সাধারণ শিক্ষার্থীরা সাদিক কায়েমকে তাদের ইচ্ছায় ভোট দিছে, তারা সবাই শিবির নয়। সাদিক কায়েমকে ভোট দেওয়ার জন্য শি'বি'র করা লাগে না।
ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট হতে মনোনীত ভিপি প্রার্থী সাদিক কায়েম ভাই, তিনি এগিয়ে রয়েছেন। আমার মনে হয় আর এখানে কোনো প্রশ্ন করার সুযোগই নেই ডাকসু ভিপি কে হতে যাচ্ছে। যখন একটি নির্বাচন অনুষ্ঠিত হয় একটি গণতান্ত্রিক রাষ্ট্রে, গণতান্ত্রিক পদ্ধতিতে, এটা খুবই স্বাভাবিক, আমাদের অনেকের মনোপুত হবে না ফলাফল, এবং মনোপুত ফলাফল না হওয়ার ফলে তারা যে প্রতিবাদ করেছে, তারা তাদের মত প্রকাশ করেছে এবং ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের পক্ষ থেকে যে তাদের প্রতি এক ধরনের সম্মান জানানো হয়েছে তাদের বিক্ষোভের প্রতি, এটা আপনাদের খেয়াল করা উচিত যে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের যে পদপ্রার্থীরা তারা কতটা সহনশীলতা পরিচয় দিয়েছে, সহনশীলতা বলবো না, তারা কতটা সম্মান জানিয়েছে তাদের প্রতিবাদের বিরুদ্ধে। তারা মনে করতেই পারে নির্বাচন সুষ্ঠু হয়নি, তারা মনে করতেই পারে ভোট কারচুপি হয়েছে। আসলে যখন সাধারণ শিক্ষার্থীরা যখন বলাবলি করে নির্বাচন সুষ্ঠু হয়েছে, এমনকি জাতীয় নির্বাচনেও এতটুকু সুষ্ঠু নির্বাচন হয় না, তখন আসলে ওই হাতে গোনা 10-12 জন বিসি থেকে টিএসসি পর্যন্ত হেঁটে গেলেই সেটাকে আমরা ভোট কারচুপি বলে ধরে নেওয়ার মতো অমেধাবী শিক্ষার্থী নই।
এরপর যদি আপনি জিয়া হলে দেখেন, জিয়া হলে আবিদুল ভাই পেয়েছে 181টি, সেখানে সাদিক কায়েম 841টি। তো এভাবে যদি প্রত্যেকটা হল যেভাবে রেজাল্ট আসতেছে, সেখান থেকে সাদিক কায়েম ভাইয়ের হারার বিন্দুমাত্র কোনো নিশ্চয়তা আমরা পাচ্ছি না। এবং এখন পর্যন্ত একটা হলের আমরা সংবাদ পাই নাই যে যেখানে সাদিক কায়েম ভাই 60%, 70% ভোট পায়নি। তো সে জায়গা থেকে আমাদের মনে হয় এবং আমরা শিওর যে সাদিক কায়েম ভাই অবশ্যই অবশ্যই ভিপি হিসেবে নির্বাচিত হবেন। এবং আমরা দেখেছি অন্যান্য বিভিন্ন দল নানা ধরনের প্রোপাগান্ডা চালাচ্ছে, তারা নানা ধরনের দোষারোপ দিচ্ছে, তারা নির্বাচন ব্যবস্থাটাকে নানাভাবে বানচাল করার চেষ্টা করতেছে, তারা মিথ্যা আরোপ করতেছে। সেদিক থেকে আমরা মনে করি এটা পুরোপুরি মিথ্যা এবং বানোয়াট এবং এই নির্বাচনকে বানচাল করার একটি প্রচেষ্টা মাত্র। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা শিক্ষিত, তারা জানে কারা সত্যের ওপর আছে, কারা ন্যায়ের ওপর আছে, কারা এই দেশের ভালো চায়। তো সেই দিক থেকে আমরা মনে করি যে সাদিক কায়েমের এই জয়, সেটা শুধু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের জয় না, সেটা বাংলাদেশের জয়, সেটা এই বিশ্বের বুকে বাংলাদেশের আরেকটি নতুন একটা চিহ্ন বলে আমরা মনে করব যে আগামীতে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভোট, সেটা আমাদের জাতীয় নির্বাচনে প্রতিফলিত হবে বলে আমি মনে করছি। এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেমন ভোট হয়েছে, তেমন পুরো দেশে আমাদের সুষ্ঠু নির্বাচন হবে এবং জনগণের ম্যান্ডেট নিয়ে যারা জনগণের জন্য কাজ করতে চায় তারা নির্বাচিত হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।